মোস্তাফিজের বিদায় প্রসঙ্গে এ কি বললেন mike hussy? হ্যাঁ দর্শক, টি টোয়েন্টি সিরিজ খেলতে দেশে ফিরবেন Mustafizur Rahman, আর ফিজের এমন বিদায়কে দুঃখজনক হবে বলে মন্তব্য করেছেন চেন্নাইয়ের batting coach Mike Hussey. Chennai Super কিংসের দশম ম্যাচ পর্যন্ত ipl-এ থাকবেন Mustafizur Rahman, আর আজকের ম্যাচে থাকার সম্ভাবনা আছে Mustafizur রহমানের। চিপকের পিচে ফিজ বেশ কার্যকারী পেয়েছেন আট উইকেট। মাথিশা পাথিরানার সঙ্গে আজও তাকে দেখা যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তবে এটাই হয়তো ফিজের চেন্নাই পর্বের শেষের শুরু। ঘরের মাঠে পরের তিন ম্যাচ খেলবে চেন্নাই, আর এই তিন ম্যাচ দিয়েই ফিজ পর্ব শেষ হবে ipl-এ। হ্যাঁ দর্শক, লখনৌ ম্যাচের আগে সংবাদ সম্মেলনে চেন্নাইয়ের batting coach Mike Hussey tiger pacer প্রসঙ্গে বলেন, মুস্তাফিজ স্লোয়ার বলটা অসাধারণ, যেটা খেলা বেশ কঠিন, বিশেষ করে চেন্নাইয়ে। যখন সে চলে যাবে আমরা অনেক দুঃখ পাবো, কিন্তু তার দেশ তাকে ডাকছে, সে যতদিন থাকতে পারবে ততদিন আমরা তাকে রাখতে চাই। আমরা তার পারফরমেন্সে বেশ আনন্দিত। হ্যাঁ দর্শক, মুস্তাফিজের ipl খেলতে দেশে ফিরে আসা কে কে কষ্ট পাবেন কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।